নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তাহলে আমি কি রেসিপি নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এখানে আছে এটা মিনি প্যানকেক। দেখো ভীষণ সুন্দর একটা রেসিপি, তোমরা একবার হলেও করে দেখবে। এবার দেখো কি কি উপকরণ আছে সেটাই তোমরা দেখতে থাকো। এবার দেখো 1 কাপ দুধ নিয়েছি, আর কোকো পাউডার, আর আছে ময়দা, বাটার নিয়েছি, চকো চিপস আর চিনির গুঁড়ো। আর এই প্যানটার মধ্যে আমি তৈরি করে দেখাবো। এবার দেখো সবার প্রথমে বাটারটাকে গলিয়ে নিতে হবে। বাটার গলানো হয়ে গেছে। এবার দেখো এই বাটিতে আমি দুধটাকে ঢেলে নিলাম। এবার চিনির গুঁড়ো দিয়ে দিলাম, 4-5 চামচের মতন আছে। তোমরা যতটা নেবে ময়দা দুধ সেই হিসাবে সব কিছু অ্যাড করতে হবে বেশি বেশি। এবার দেখো বাটার দিয়ে দিলাম, তারপর দিলাম কোকো পাউডার। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার কিছুটা চকো চিপস দিয়ে দিলাম। দেখো এরকম ঘনত্বটা রাখতে হবে। এবার এই প্যানের মধ্যে আমি তেল ব্রাশ করে দিলাম, সাদা তেল। এইবার দেখো আমি এই ইয়েগুলো দিয়ে দিলাম, ব্যাটারটা এরকম অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর এখানে আর একটা জিনিস তোমাদের দেখাতে মনে ছিল না, এখানে দেওয়া আছে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডা। তাহলে দেখবে খুব ফুলবে, এরকম ফুলেছে। এবার উপর দিয়ে আর একটু চকো চিপস দিয়ে দিচ্ছি। এবার দেখো চাকুটা দিয়ে আমি দেখে নিচ্ছি, দেখো উঠে পড়েছে একদম, কিন্তু হয়ে গেছে, লেগে যায়নি নিচে। দেখো কত সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি আর একবার দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবারও ব্রাশ করে নিলাম তেল। এবার ব্যাটারটা দিয়ে দেব।
এবার আবার একটু ঢেকে দিয়েছিলাম। এবার দেখো উপর দিয়ে আবারও চকো চিপস দিয়ে দিচ্ছি। দেখো বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার জন্য কিন্তু এতটা ফুলেছে। এবার আবারও ঢেকে দিলাম একটু। দেখো উঠে পড়েছে, ভীষণ গরম, হাতে লেগেছে, ভীষণ গরম। দেখো কত সুন্দর হয়েছে, চকো চিপসগুলো গলে গলে গেছে। দেখো এবার আমি নামিয়ে নিয়েছি, একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরে একদম চকো চিপস ভরা, কত সুন্দর খেতে, কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।